ছদ্মবেশী রুডি ঘরের মধ্যে তার নকল চুল খোলার সময় দরজার আড়াল থেকে দীপা সেটা দেখে ফেলে আর রুডি ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকেছে সেটা বুঝতে পেরে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। উর্মির কথা মতন দীপা গেস্ট রুমটাকে রেডি করে দিয়ে আসে। এরপর রুডি সেই গেস্ট রুমে যাওয়ার পরে ছদ্মবেশী দীপাকে দেখে বলে ওঠে, এই তোমার নামটা কি? তোমার মুখটা আমি দেখতে চাই। তখনই দীপা বলে ওঠে, আমার মুখটা তুই সহ্য করতে পারবি না। এই বলেই দীপা তাড়াহুড়ো করে সেই রুম থেকে বেরিয়ে আসে। এরপর রুডি দরজার কাছে এসে চারিদিকে ভালো করে দেখতে থাকে আর কাউকে দেখতে না পেয়ে রুমের মধ্যে এসে একা একাই বলতে থাকে, এই মেয়েটা যদি দীপা হয়ে থাকে তাহলে আমাকে সবার সামনে তার চেহারাটা আনতে হবে, তা না হলে এই মেয়েটা আমার কাজগুলো করতে দেবে না। তখনই দীপা সেই গেস্ট রুমে জানালার কাছে এসে এই মেয়েটাকে সেটা বোঝার চেষ্টা করে। এদিকে রুডি গরমের ঠেলায় বলে ওঠে, উফ, এই নকল চুলগুলো পরে থাকা অনেক কষ্টের। এই বলেই তার নকল চুলটা খুলে ফেলে। এটা দেখে দীপা চমকে ওঠে। এরপর দীপা ভালো করে দেখার চেষ্টা করলে দেখতে পায় রুডি ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে ঢুকেছে। তখনই দীপা মনে মনে বলতে থাকে, আচ্ছা তার মানে তাহলে এই কাহিনী, রুডি ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে ঢুকেছে সেনগুপ্ত বাড়ির লোকেদের ক্ষতি করার জন্য। এবার দেখবে দীপা কি জিনিস। আর সঙ্গে সঙ্গে ঠাকুরকে বলে ওঠে, ধন্যবাদ ঠাকুর আমার আসল সন্দেহটা দূর করে দেওয়ার জন্য। এবার আমি সকলের সামনে এই রুডির আসল রূপ নিয়ে আসবো। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, দীপা যদি সকলের সামনে ছদ্মবেশী রুডির মুখোশ খুলে দেয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।